আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডনকাস্টার এবং নিউক্যাসলের কিছু এলাকা এবং নিউক্যাসলের চমৎকার কিছু গ্রামের দৃশ্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকে শুধু ড্রাইভিং করতেছিলাম, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর বাইরে কোথাও যায় নাই বা হাঁটাচলা করা হয় নাই, আর বৃষ্টি হচ্ছিল, তাই আপনাদের জন্য দাঁড়িয়ে কোথাও যে থামিয়ে ভিডিও করব ওই অবস্থা ছিল না। তাই আপনাদের জন্য এভাবেই কিছু ভিডিও করলাম। আর ইংল্যান্ডের গ্রামগুলো অত্যন্ত সুন্দর। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই যে বাংলাদেশের সাথে মিলিয়ে দেখেন তো বাংলাদেশের গ্রাম বেশি সুন্দর নাকি ইংল্যান্ডের গ্রাম বেশি সুন্দর? আমার কাছে বাংলাদেশের গ্রাম একরকম লাগে, ইংল্যান্ডের গ্রাম আরেক রকম, দুইটার সৌন্দর্য দুই রকম। আজকে বৃষ্টি পড়তেছিল বিধায় হয়তো গ্রামটা আরও বেশি সুন্দর লাগতেছিল। আর স্মুথ ড্রাইভ, সাথে বৃষ্টি, আর এই সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, অনেক শান্ত শিষ্ট একটা আবহাওয়া, আর সব মিলিয়ে ড্রাইভ করতেও ভালো লাগতেছিল। আর দেখতে তো অসাধারণ লাগতেছিল, মনে হচ্ছিল যে সবুজের বুক চিরে সবুজের মাঝখান দিয়ে আমি চলে যাচ্ছি। সত্যি অসাধারণ চারপাশের পরিবেশ, সব কিছুই মনে হচ্ছে পরিপাটি। রাস্তার দুপাশের ভেড়ার খামার, গরুর খামার, প্রাকৃতিক দৃশ্য, উঁচু নিচু পাহাড়, মানুষের জায়গা জমি, সব কিছুই এক কথায় অসাধারণ। আর এই কারটাকে অনেকক্ষণ যাবৎ ফলো করতেছিলাম, দেখতেছিলাম যে কোথায় যায়, আর আমি ওর পিছু পিছু যাচ্ছিলাম। তো যেতে যেতে ভাবলাম যে ভিডিও করি, আপনাদেরকে দেখাই। এখন এই মুহূর্তে আছি আমি নিউক্যাসলে। এটা নিউক্যাসলের একটা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। বাড়িঘর নেই বললেই চলে। এই যে এই একটা গরুর খামার, অনেক দূরে দূরে এক একটা খামার, আর বাড়ি ঘরও তেমন দেখা যাচ্ছিল না। মানে এতই প্রত্যন্ত অঞ্চল যে আপনার 1-2 কিলোমিটার ড্রাইভ করার পরে হয়তো গিয়ে একটা ঘর বাড়ি পড়ে বা একটা খামার পড়ে, এরকম অবস্থা। এরকমই নির্জন এলাকা। বাট এরকম নির্জন এলাকায় মানুষ যে কিভাবে থাকে আল্লাহ জানে। এদের ভয়ও করে না। আমি তো হলে ভয়ে মরেই যেতাম যে এত নির্জন এলাকায় মানুষজন থাকে কিভাবে। এই পথ দিয়ে যেতে যেতে একটা বাসা পেয়েছিলাম। এই বাসাটা মানে আর 4-5 কিলোমিটারের মধ্যে এই রাস্তার পাশে একটা বাসা, এই বাসার আশেপাশে 4-5 কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি নেই, 4-5 কিলোমিটারের মধ্যে কোনো দোকানপাট নেই, কোনো কেনাকাটার অবস্থা নেই। তারপরও মানুষ এখানে বসবাস করে। আসলে যারা গ্রামে থাকে তাদের গ্রামে অভ্যস্ত হয়ে যায়, শহরের জীবনযাপন ভালো লাগে না। আমার অনেক ইচ্ছা, আমি যদি গ্রামে থাকতে পারতাম তাহলে আমার লাইফটা অনেক বেশি এনজয় করতে পারতাম, আরও বেশি ভালো লাগতো। আর সবচেয়ে বেশি আমাকে যেটা টানে সেটা হলো গিয়ে ফার্মিং। আমি নিজেকে কৃষক ভাবতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমি এখনও চাই কখনো যদি আমার সময় সুযোগ হয়, আমি আসলে ফুল টাইম ফার্মার, কৃষক হইতে চাই, ফুল টাইম খামারি হইতে চাই। সেজন্য অবশ্য কিছু প্রজেক্ট হাতে নিয়েছি বাংলাদেশে ফার্মিংয়ের, তো সেগুলো করছি। এটা ভালোবাসা থেকে, আর কিছু থেকে না। ব্যবসা বা এখান থেকে অনেক টাকা পয়সা আসবে ওইরকম কোনো কিছু চিন্তা করে না। নিজস্ব ভালো লাগা থেকে, কৃষির প্রতি প্রেম থেকেই কিছু করার চেষ্টা করতেছি বাংলাদেশে। বাংলাদেশটা আসলে সবাই মিলে চেষ্টা করলে আরও অনেক সুন্দর করা যাবে। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা দেখে কেমন লাগলো? ইংল্যান্ডের গ্রামের রাস্তার পাশের দৃশ্য বাংলাদেশ থেকে কি বেশি সুন্দর নাকি বাংলাদেশ থেকে কম সুন্দর? ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।